সুস্থ নয় পাগলিও কয় সুস্থ লুকে নয় পাগলিও কয় মানামটি হল বড়ই মধুময় মানামটি হল বড়ই মধুময় সুস্থ নয় পাগলিও কয় মানামটি হল পরই মধুময় মানামটি হল পরই মধুম ছেলে হতে পারে অন্দবুবা পাগলে ঘেরা তবু সে মায়ের কাছে সোবার সেরা রে তো সে মায়ের কাছে সবার সেরা ছেলে হতে পারে অন্ধবু বা পাগল ঘেরা সে মায়ের কাছে সবার সেরা রে তবু সে মায়ের কাছে সবার সেরা এই জগতে মায়ের মতো কারা দয় জগতে মায়ের মতো কারা চেরিদয় মানামটি হলো বড়ই মধুময় মানামটি হল বড়ই মধুম এই নামের ভিতরে আছে সর সব জাতো না যায় দেখলে মায়ের মুখ রে সব জাতো না দুর হয়ে যায় দেখলে মায়ের মুখ এই না ভিতরে আছে সোর গেছো সব জাতো না দূর হয়ে যায় দেখলে মায়ের মুখ রে সব যাতো না ধুর হয়ে দেখলে মায়ের মুখ सबु जा नारीणीरमय मा होल सबु जारीणीरमयति हलो परी मधुमय मानमति हल परी मधुम सी मेबै मग्नताकि यदि चिरक তবু সুদ হবে না মায়ের ঋণ বলে ইকবান রে শুধু হবে না মায়ের ঋণ বলে ইকবান সে মায়ের সেবায় মগ্ন থাকি যদি চিরকাল তবু সুদ হবে না মায়ের ঋণ বলে ইকবান রে শুধু হবে না মায়ের ঋণ বলে ইকবান ধন্য হলো সেই যে মায়ের মন করেছে জয় ধন্য হল সেই যে মায়ের মন করেছে জয় নামটি হল বড়ই মধুময় মানামটি হল বড়ই মধুময় মানামটি হল বড়ই মধুময় मानम्ति होलो बरोहिमो धूमो